Hello viewers, bike network Savar শোরুমের কালেকশন কিন্তু চলে এসেছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের, একেবারে নতুন কন্ডিশনের একটি Suzuki Gixxer S F F I A B S দুই হাজার পঁচিশের এবং মাত্র বারো তেরো দিন বয়সের bike. মূলত আপনারা যারা নতুন কিনবেন তারা চাইলে এই বাইকটি অবশ্যই আমাদের bike network Savar শোরুমের কালেকশনে এসে দেখে যেতে পারেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইকটি কিন্তু পেয়ে যাবেন। অনটেস্ট এবং শোরুম পেপার হওয়া সত্ত্বেও কিন্তু এই বাইকটি আপনারা পারচেস করলে আপনারাই হতে পারবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন কিন্তু করা যাবে। এছাড়াও আপনারা চাইলে আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো অথবা আপনারা নিজেরাও করে নিতে পারবেন। অফিসিয়াল একটি bike, একেবারে নতুনের মতো চকচকা ঝকঝকা এবং নিউ কন্ডিশন। মাত্র একটি ফ্রি সার্ভিস হয়েছে, বাদ বাকি সবগুলো ফ্রি সার্ভিস কিন্তু অ্যাভেলেবল আছে এবং অফিসিয়াল ইঞ্জিন ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই বাইকটা কিন্তু একেবারেই নতুনের মতো। বাইকটা রান করেছে মাত্র তিনশো ছেষট্টি কিলোমিটার এবং সাথে কিন্তু পাচ্ছেন অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বই এবং দুইটি চাবি। একদমই নিউ লুকিং আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং A B S version, single channel A B S, ডিসপ্লেটি খুবই ফ্রেশ। এছাড়া টায়ার মার্কিং সহ কিন্তু দেখা যাচ্ছে। আর বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, একেবারে নতুন ইঞ্জিন, একদম শোরুমে যেমন থাকে ঠিক তেমনটাই আছে, একদম নতুন কন্ডিশনের bike. আর বাইকের উপরে মার্কিং আছে, প্রত্যেকটি ইয়েতে কিন্তু মার্কিং দেখতে পাচ্ছেন। আপনারা যারা নতুন শোরুম থেকে নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। আমি আশাবাদী বাইকটি দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। এবং র্যাঙ্কনের লোগো আছে, র্যাঙ্কনের মনোগ্রাম দেখতে পাচ্ছেন। আর ট্যাঙ্কি কিন্তু একেবারে নতুন, একদম ব্র্যান্ড নিউ শোরুমে যা থাকে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। Same condition, brand new condition, মাত্র তিনশো কিলোমিটার রানিং। এছাড়া বাইকটিতে কিন্তু অনেক ধরনের অ্যাক্সেসরিজ ইনস্টল করা আছে। আর বাইকে সিট কাভার লাগানো আছে। একেবারে নতুন শোরুমে যা পাবেন আমাদের এখানে ঠিক সেম জিনিসটাই পেয়ে যাচ্ছেন। শোরুম প্রাইস থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে নিতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই বাইকটি পারচেস করতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড। Bike network Savar লিখে সার্চ করলে আপনারা কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা আপনারা চাইলে bike network Savar লিখে গুগল ম্যাপস সেট করে চলে আসতে পারেন, আমাদের সাভারের বাইক নেটওয়ার্ক শোরুমটি ভিজিট করতে পারেন। বাইকের ইঞ্জিন একদম ইনটেক, সম্পূর্ণ আনটাচেড এবং নিউ কন্ডিশন।
নতুন যারা ক্রয় করতে চাচ্ছেন শোরুম থেকে, তারা অবশ্যই আমাদের এই বাইকটি দেখতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার পরিচিত জন যদি কেউ bike কিনতে চায় অথবা বিক্রয় করতে চায়, আমাদের শোরুমে পাঠিয়ে দিতে পারেন এবং আমাদের কাছে ভালো একটি প্রাইসে bike সেল করতে পারবেন এবং এই বাইকটি ক্রয় করতে পারবেন শোরুম প্রাইস থেকে পনেরো হাজার টাকা কমে। একদম নতুন কন্ডিশনের bike কিনতে পাচ্ছেন শোরুম প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইসে। এবং এই বাইকটি ছাড়াও অনেক ধরনের bike আমাদের কালেকশন অ্যাভেলেবল আছে। অতএব আপনাদের যে কোনো bike পছন্দ হলে আমাদের শোরুমের যে কোনো bike দেখতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন। আর এই বাইকটি নিয়ে আসলে বিশেষ কিছু বলার নাই, আপনারা যারা শোরুম থেকে নেবেন as same condition, same model, same জিনিসটাই পাবেন আমাদের এখানে শোরুম প্রাইস থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। অতএব স্টক সীমিত, শেষ হয়ে যাওয়ার আগে এই বাইকটি নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bike network Savar সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।